জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছরের আষাঢ় মাসের শুক্লপক্ষে পালন করা হয় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, যা এই বছর বন্ধুরা 2025 সালে আগামী 26শে জুন শুক্রবার দিন আর দুপুর 1টা 24 মিনিট থেকে পরের দিন 27শে জুন 12ই আষাঢ় শুক্রবার বেলা 11টা 29 মিনিট পর্যন্ত চলবে এই দ্বিতীয় তিথি। ফলে উদয়া তিথি অনুসারে শুক্রবার দিন 27শে জুন পালিত হবে 2025 সালের রথযাত্রা। শাস্ত্র বলছে এই দিনে আমাদের সামান্য কিছু কাজে প্রভু জগন্নাথ দেবের এবং মাতা লক্ষ্মীর কৃপায় জীবন সুখের শান্তিতে ভরে ওঠে। ফলে বহু জন্মের দুঃখ দারিদ্রতা পাপ ভগবান হরে নেন। এবং বন্ধুরা, তুলসী তলায় এই দিনে যদি সামান্য কাজ আপনারা করতে পারেন তো স্বয়ং প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনাদের বাড়ি হয়ে উঠবে সুখের সাগর। এছাড়াও এই দিনে আপনারা কি খাবেন না আর কি খাবেন এই সব কিছু জানতে কিন্তু বন্ধুরা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বন্ধুরা অনেক কিছু মিস করে যাবে। বন্ধুরা, যখন আমরা পূজা অর্চনা করি বা ভগবানের ধ্যান প্রার্থনা করি বা যা কিছু করি না কেন, আমাদের মনে কিন্তু একটি প্রশ্ন ওঠে যে ভগবান কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? তিনি কি আমার মনের বাসনা পূরণ করবেন? আসলে বন্ধুরা, যখন আমরা পুজো করতে বসি তখন কিন্তু ভগবান আমাদের কিছু না কিছু অবশ্যই সংকেত দেন, কারণ ভক্তের ডাকে ভগবান ভক্তের বাড়িতে ছুটে আসেন। তাই পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি পান তাহলে ভাববেন ভগবান আপনার পাশে দাঁড়িয়ে রয়েছেন। তাই যতই খারাপ সময় আসুক না কেন জীবনে, ভগবান আপনার সাথে ছিলেন, থাকবেন এবং সর্বদাই আছেন। তাই মনের বিশ্বাস কিন্তু আপনারা একদমই হারাবেন না। কেউ আপনার পাশে থাকুক আর নাই থাকুক, ভগবান কিন্তু আছেন। শুধু কর্মের অনুসার বন্ধুরা আমাদের এই জীবনে ভোগ করতে হয়। ভগবানকেও বন্ধুরা মরতে এসে কিন্তু বিভিন্ন অবতার রূপে সুখ দুঃখ ভোগ করতে হয়েছে, আর আমরা তো মানুষ। তাই বন্ধুরা, দুঃখ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের জীবনে সুখের পর্ব আসবেই। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় প্রভু জগন্নাথের জয়। বন্ধুরা, পূজার সময় যখন ভগবান খুবই প্রসন্ন হন তখন ভক্তদের প্রথমে যেটা সংকেত দেন সেটা হলো প্রদীপের আলো হঠাৎ করে অধিক মাত্রায় বেড়ে যাওয়া।
এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন। এছাড়াও বন্ধুরা, পুজো করার সময় যদি আপনারা দেখেন যে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে কোনো সবুজ চিহ্ন নিয়েছে, তো বন্ধুরা ভাববেন ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সর্বদাই আপনার উপর রয়েছে। নাম্বার 3, বন্ধুরা পূজা করার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে দাঁড়ায়, তো বন্ধুরা এটাই কিন্তু বাড়িতে সৌভাগ্য আগমনের সংকেত। নাম্বার 4, বন্ধুরা হঠাৎ করে যদি পূজার সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তো বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন, ভগবান খুবই প্রসন্ন হয়েছেন এবং আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, পূজা করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ বা সন্ন্যাসী আসে, তাহলে অবশ্যই তাদের কিছু না কিছু দিয়ে বিদায় করুন, কারণ ভগবান বিভিন্ন সময় বিভিন্ন রূপে আপনার কাছে আসতে পারেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো এই রথযাত্রার দিন আমরা কি কি করব আর কি কি করব না, কোন খাবার খাবেন না এবং কোন খাবারটি আপনারা অবশ্যই গ্রহণ করবেন। তাই বন্ধুরা বারবার বলছি, ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। তাহলে আসুন বন্ধুরা, রথযাত্রার দিন আমরা কি কি করব আর কি কি করব না, বা কি খাবো কি খাবো না, এই বিষয়ে আমরা আলোচনা করি। বন্ধুরা, নাম্বার 1, রথযাত্রার দিন সকালে ঘুম থেকে উঠে কারোর মুখ দেখবেন না। এই দিন সকালে ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথের অথবা রাধাকৃষ্ণের মুখ দর্শন করুন। নাম্বার 2, রথযাত্রার দিন কোনো রকম ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না। যতটা সম্ভব বন্ধুরা এগুলো আপনারা এড়িয়ে চলুন। নাম্বার 3, সেই দিন বাড়িতে কিন্তু বন্ধুরা আপনারা জঙ্গল পরিষ্কার করবেন না বা গাছপালা কাটবেন না। নাম্বার 4, সেই দিন বন্ধুরা আপনারা কিন্তু কোনো রকম জীব হত্যা ভুলেও করবেন না, কারণ প্রভু জগন্নাথ দেব হচ্ছেন জগতের নাথ, এই সৃষ্টি সব কিছুই তারই সন্তান। তাই অযথা বন্ধুরা কিন্তু বিনা কারণে এই কার্যটি করবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে এই রথযাত্রার দিন আপনারা কোন খাবারগুলি খাবেন না। নাম্বার 1, কলমি শাক। বন্ধুরা, এই দিন আপনারা ভুলেও কলমি শাক খাবেন না, নইলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যাও আপনারা পেতে পারেন। নাম্বার 2, তেতো। বন্ধুরা, এই রথযাত্রার দিন আপনারা কোনো রকমের তেতো জাতীয় জিনিস যেমন উচ্ছে, করলা এগুলা কোনো মতেই খাবেন না।
নাম্বার 3, কোনো ধরনের আমিষ খাবার আপনারা এই দিন খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার কিন্তু আপনারা এই দিন বর্জন করুন। এছাড়া বন্ধুরা, এই দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় খাবার ভুলেও কিন্তু মুখে তুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে এই রথযাত্রার দিন আমরা কোন খাবারগুলি অবশ্যই খাবো। নাম্বার 1, কাঁঠাল। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের খুবই প্রিয় ফল হচ্ছে এই কাঁঠাল। তাই বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে একটি কাঁঠাল এনে প্রভু জগন্নাথ দেবকে অবশ্যই কাঁঠাল অর্পণ করবেন। এছাড়া যদি আপনারা বাড়িতে ভোগ রান্না করে প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করেন, তাহলে তো বন্ধুরা জগন্নাথ দেব খুবই খুশি হবেন। কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা সেই দিন কাঁঠাল গ্রহণ করবেনই করবেন। নাম্বার 2, মগজ নাড়ু। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের খুবই প্রিয় একটি মিষ্টি হচ্ছে মগজ নাড়ু। তাই কিন্তু আপনারা এই নাড়ুটি এই দিনে গ্রহণ করতে পারেন এবং পারলে কিন্তু বন্ধুরা আপনারা এই নাড়ু দিয়ে প্রভু জগন্নাথ দেবকে ভোগ অর্পণ করবেন, কারণ নাড়ু খেতে কিন্তু বন্ধুরা আমাদের প্রভু জগন্নাথ খুবই ভালোবাসেন। নাম্বার 3, কর্পূর। বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা কর্পূর কিনে প্রভু জগন্নাথ দেবের মূর্তির সামনে কর্পূর দিয়ে আরতি করতে কিন্তু ভুলবেন না। তাই এই দিনে সব থেকে যে রাশিগুলি ভাগ্যশীল হচ্ছে সেগুলি হচ্ছে, প্রথম রাশিটি হচ্ছে কন্যা রাশি। বন্ধুরা, এইসব রাশির জাতকের সূর্য দশম ঘরে প্রবেশ করছে, যার ফলে আপনাদের দেশ বিদেশে ভ্রমণের সুযোগ আসবে, মানে আপনাদের ভ্রমণ যুগ তৈরি হয়েছে। এছাড়াও কেরিয়ারে আপনাদের একটি বড় গ্রোথ আসবে, মানে কর্মক্ষেত্রে আপনারা কিন্তু বন্ধুরা নতুন দায়িত্ব পেতে পারেন। এছাড়া কিন্তু বন্ধুরা এই সময় শনি ও বুধের জুটিতে এক মহা সংযোগ সৃষ্টি করেছে, যার ফলে এইসব রাশির মানুষদের মধ্যে বন্ধুরা নতুন ব্যবসা, চাকরি এইসবের যোগ রয়েছে। নাম্বার 2, সিংহ রাশি। বন্ধুরা, এইসব রাশির জাতকে সূর্য একাদশ ঘরে প্রবেশ করছে, যার ফলে এটি আপনাদের জন্য কোনো আশীর্বাদের থেকে কম নয়। কারণ বন্ধুরা, আপনাদের মনে থাকা ইচ্ছা, আপনাদের স্বপ্ন এবার কিন্তু পূরণ হবে। আপনাদের অর্থ উপার্জন করার ইচ্ছা এবার কিন্তু অবশ্যই পূর্ণ হবে। আপনাদের ভ্রমণের ইচ্ছা ও তাড়াতাড়ি সফল হবে। কর্মক্ষেত্রে আপনারা নানা রকম সুযোগ সুবিধা পাবেন। নাম্বার 3, মেষ রাশি। বন্ধুরা, এই রাশি জাতকদের সূর্য তৃতীয় ঘরে প্রবেশ করেছে, যার ফলে আপনাদের এই সময় মনোবল এবং সাহস বাড়বে। সরকারি চাকরিজীবীদের জন্য এই সময় অত্যন্ত শুভ।
এছাড়া এই রাশির মানুষদের এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে ভালো ফল আসবে, অর্থ লাভের সুযোগ বাড়বে। তাই বন্ধুরা, সব মিলিয়ে এই রথযাত্রার দিন থেকে আপনাদের কিন্তু বন্ধুরা ভালো সময় আসতে চলেছে। তাই মন থেকে বলুন জয় জগন্নাথের জয়। বন্ধুরা, বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটা যদি আপনারা করেন তো 21 দিনের মধ্যে আপনারা সুফল পাবেনই পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য চমকাবে। তাই এই মাসে কিন্তু বন্ধুরা আপনারা এই কার্যটি করতে ভুলবেন না। এই বিশেষ টোটকাটি কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে যে দুঃখ, দরিদ্রতা, দুর্দশা লেগে রয়েছে তা নাশ করে দেবে। আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে। চারিদিক থেকে আপনাদের বাড়িতে সৌভাগ্য, কর্মযোগ, ব্যবসায় উন্নতি, সব কিছুতেই আপনারা খুশির খবর পাবেন। মা লক্ষ্মী সদাই আপনাদের বাড়িতে আপনাদের রক্ষা করবেন। কোনো রকম নেগেটিভ শক্তির প্রভাব আপনাদের দ্বারে কাছে ঘেঁষতে পারবে না। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য আপনারা এই সামান্য টোটকাটি করে দেখুন। যদি মায়ের উপর ভরসা রাখেন এবং ভক্তিভরে আপনারা যদি এই কার্যটি করেন তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সুফল পাবেনই পাবেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কোন সেই বিশেষ প্রক্রিয়াটি এবং সঠিকভাবে কিভাবে আপনারা এই প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, যেদিন আপনারা এই কার্যটি করবেন সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্যটি সেরে নেবেন, মানে সকাল সকাল আপনারা শুদ্ধ হয়ে যাবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে আপনারা প্রতিদিনের মতো সকাল সকাল যে মন্ত্র জপ করেন, মানে আপনাদের গুরু মন্ত্র জপ করেন, তা করবেন এবং এই দিনটি শুরু করবেন। এবং এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকম আমিষ বা মদ্যপান করবেন না। এরপর সন্ধ্যাবেলায় বন্ধুরা আপনারা বাড়িতে যেমন পুজো করেন তেমনই করবেন। কিন্তু বন্ধুরা, পূজার সময় আপনাদের এই চারটি জিনিস নিতে হবে। আর সেই জিনিসগুলি হচ্ছে লাল চেরি কাপড়, সুপারি, একটি 1 টাকার কয়েন এবং একটি হলুদের গাছ। এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবেদ্য, ফুল, ফল মাকে অর্পণ করবেন। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না তারা সামান্য তেলের প্রদীপও যদি মাকে সেদিন অর্পণ করতে পারেন তা অবশ্যই করুন। এরপর পুজো হয়ে যাওয়ার পর আপনারা এই মন্ত্র দুটি 11 বার, 21 বার, 51 বার, 51 বার বা 108 বার আপনারা জপ করতে পারেন। আপনাদের কাছে যতটা সময় রয়েছে, যেমন আপনাদের টাইম তেমন অনুযায়ী আপনারা জপ করবেন। আর সেই মন্ত্রগুলি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মীয়ায় নমঃ। বন্ধুরা, এইভাবে আপনারা দুটি মন্ত্র পরপর পাঠ করবেন। এরপর আপনারা মায়ের চরণে যে চারটি জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে সেই লাল চারি কাপড়ের মধ্যে সেইগুলিকে ভালোভাবে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেখানে গিয়ে আপনারা ঈশান কোণে গিয়ে সেই পুটলিটি রেখে দিবেন। আপনারা চাইলে বন্ধুরা আগে থেকে মাটি করে রেখে দিতে পারেন, কিন্তু সেই দিনই বন্ধুরা আপনাদেরকে এই পুটলিটি ঈশান কোণে রাখতে হবে। পারলে আপনারা সেই মাটির উপর কোনো গাছ লাগিয়ে দিন, যেমন তুলসী গাছ বা কোনো শুভ গাছ, যাতে সেই জায়গাটি বন্ধুরা আপনারা সহজে চিনতে পারেন। আর প্রত্যেকদিন স্নান করে এসে সেই গাছে জল দেন এবং সন্ধ্যাবেলায় প্রদীপ দেখান। এবং যারা ফ্ল্যাটে থাকেন, যাদের বাড়ির ঈশান কোণে কোনো মাটি নেই, তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লাগবে। এবং আগামী শুক্রবার দিন জগন্নাথ দেবের জগন্নাথ যাত্রায় আপনারা এই নিয়মগুলি পালন করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। আশা করছি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা পর্বে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।